নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে তো ডিসেম্বরের একত্রিশ তারিখ, মানে থার্টি ফার্স্ট নাইট সবাই পালন করবে। তো প্রতিবার আমরাও পালন করি, কিন্তু আগে তো ভিডিও করে দেখাই নাই। এই বছর যেহেতু ভিডিও করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা তো আছি কালিয়াকৈর, আর আজকে আমরাও ছোটোখাটোভাবে মানে ঘরোয়া আমরা সবাই বা পরিবারের সবাই মিলে আর কি পালন করব। এর জন্য একটা কেক কিনতে যাইতেছি এখন, আপনারা আমাদের সাথে চলুন, দেখাই কি কেক কিনি। আজকে শীত পড়বো রে, রোদ উঠে নাই, কিছু উঠে নাই।
প্রতিদিন নতুন জামা পরো। হ্যাঁ হ্যাঁ, দেখছি দুই দিন আগে পরছো।
গ্রামের পরিবেশ।
আমার যা
বা কি নদী? বংশাই, তুরাগ, তুরাগ নদী।
তোরা
জল দেখ কত কালো হয়ে গেছে।
শীতের দিন না,
নৌকা, একটা নৌকা,
ওই যে দেখো
ওই যে ওখানেও নৌকা।
হ্যাঁ,
এইটা হচ্ছে নতুন ব্রিজ উপরে, আর এটা হলো পুরান ব্রিজ, ভাঙা লোহার ব্রিজ।
না,
এই যে কালিয়াকৈরের বাস সব।
আমরা আবার কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি কেক কিনতে।
আমার বাবা
তো আমরা কেক কিনতে চলে আসছি ট্রেস্টিটিতে। একটা যে ম্যাঙ্গোই থাকে ওইটা নাই,
happy new year লেখা একটু সুন্দরভাবে দেখা যাবে ওটার মধ্যে, এটাও দেখা গিয়ে
হল তোর যেটা ভালো লাগে ব্ল্যাকটার মধ্যে বেশি বোঝা যায় তো আর কি।
নাকি ব্ল্যাকটার মধ্যে বেশি দেখা যাবে সুন্দরভাবে?
স্পাইডারম্যানটা
তাহলে ব্ল্যাক নিবে রে।
নিয়ে তাহলে
এটা নিব, এটা
তোর যেটা ভালো লাগে এটা নে।
আচ্ছা,
আদিয়া কোনটা নিবা?
এটা
স্পাইডারম্যান নিবা? ওইটা কি ভালো হবে?
হুম না রে,
ওটা ভালো হবে না? ওটা ও happy new year.
happy new year twenty twenty five লেখো, happy new year twenty twenty five.
কোন জায়গায়?
বসুন্ধরা দুইটা, তাও একটা মনে করো আমার বাসার কাছে একটা, আবার তার একটু পরে একটা।
হুম, আদিয়া একটা বেবি কেক নিবা? এগুলো নিবা? এটা নিবা?
ভালো, এটা নেব।
এটা কয় টাকা?
এই যে দুইটা।
তিরিশ।
হ্যাঁ, আমাদের
আমি এটা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক ফরেস্টের সাথে এগুলো।
এক জায়গায় দিন না, আলাদা দিন।
আর আপনার প্রিমিয়াম, প্রিমিয়াম, হ্যাঁ এটা প্রিমিয়াম।
আরে ঠিকই।
শেষ কাজ শেষ, চলো।
তো এই যে এখানে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস রান্না করার জন্য প্রেসার কুকার বসিয়ে দিছি, একেবারে প্রেসার কুকারে রান্নাটা করব। দিয়ে দিছি সয়াবিন তেল, তার মধ্যে দিছি তেজপাতা আর হচ্ছে জিরা ফোড়ন, পেঁয়াজ। তো এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে কি হালকা, অত ভাজবো না, কারণ মাংস রান্না করতে তো অনেক সময় লাগবে, পেঁয়াজ ওইখানে সেদ্ধ হয়ে যাবে। আর মা পাশের চুলায় হচ্ছে মাছের কালিয়া রান্না করতেছে, মানে দো পেঁয়াজ আর কি। দিয়ে দিচ্ছে তেল, তেলের মধ্যে দিচ্ছে জিরা, এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু ভালোভাবে বেশি কুচি করতে হবে, এগুলা ভেজে নিবে আগে, তারপরে মশলা অ্যাড করার সময় দেখাবো। তো এই যে এখানে মাংসটা এখনো ছুটে নাই, ফ্রিজ থেকে বের করে রাখছি অনেক আগে, তারপরেও ছুটে নাই। এখন হাত দিয়ে আস্তে আস্তে দেখি ছুটানো যায় কিনা। আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। মা এখানে পেঁয়াজ ভাজার পর একটু হলুদ আর একটু লবণ আর টমেটো কুচিগুলো দিয়ে দিছে, এটাও ভেজে নিতেছে। আর পাশের চুলায় আমি হচ্ছে হাঁসের মাংসটা ভালোভাবে ধুয়ে পেঁয়াজ ভাজা হওয়ার পরে শুধু হাঁসের মাংসটা দিছি, কোনো মশলাই দিই নাই এখনো। আস্তে আস্তে সব অ্যাড করবো, মানে হাঁসের মাংস ভাজা হবে, আস্তে আস্তে মশলাও অ্যাড করবো, তাহলে মশলাটা হচ্ছে মাংসের ভিতরে ভালোভাবে ঢুকবে। আর হাঁসের মাংস সেদ্ধ হতে তো অনেক বেশি সময় লাগে, এর জন্য ভাবছি যে আগে মাংসটা দিয়ে দিই, তারপরে হচ্ছে আস্তে আস্তে মশলা দিব। তো হাঁস থেকে একটু জল বের হবে, সেই জলটা আগে শুকিয়ে নিব, তারপরে মশলাটা অ্যাড করবো। তো এই পর্যায়ে এই পর্যায়ে হচ্ছে হ্যাঁ দাও, এখানে মা দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা, মাছ রান্নাই।
একটু বলবো না।
হ্যাঁ একদম। তো এই যে এখানে কাঁচামরিচ দিয়ে দিল, এখন শুকনো মশলাগুলো অ্যাড করবে আর সামান্য একটু জল দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। মাছের মশলা দেওয়া হইতেছে হলুদ গুঁড়া, হুম, মরিচের গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া, এর জন্য সবুজ, হুম, এখানে দেওয়া হইতেছে জিরা ধনিয়ার গুঁড়া, হুম।
না, এই দুই কাজটা নিতেছে।
তো মা এই যে সব মশলা দিয়ে দিচ্ছে, একটু জল দিয়ে এখন ভালো মতন কষাইতেছে। মশলা কষানোর উপরে আসলে রান্নাটা ডিপেন্ড করে। মাছ তো ভাজাই, মশলা কষানো হইলে শুধু মাছ দিয়ে একটু ঝোল দিবে, শুধু আর কিছু দিবে না। লবণও দিয়ে দিল মশলায়।
তো আমি এখন হাঁসের মাংসে মশলাটা অ্যাড করব। এখানে যে আদা, রসুন, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, এই জায়গায় সব আছে, তো দিয়ে দিলাম।
জল দিয়ে গুইলা দিয়ে ফেললাম না।
এখানে জল আছে এরকম কিছু মজা। তো এখন ভালোভাবে কষাবো।
বলো।
তো মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিল। এখন মাছ মাংসটা সময় নিয়ে কষানোর পালা, যেহেতু প্রেশার কুকারে দিছি তাই বেশি সময় লাগবে না, ভালো মতো কষিয়ে চার পাঁচটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। শীতের দিনে কিন্তু হাঁসের মাংসের টেস্ট। তো এই যে এখানে মশলা কষিয়ে আর কি ই দেওয়া হইলো, মাছ ভাজা ঝোল দিয়ে দিচ্ছে মা। তো এটা হচ্ছে রুই মাছ রান্না করা হইতেছে এখানে, আর আমি করতেছি হাঁসের মাংস। এখানে যদি লাল মরিচের গুঁড়া দেওয়া হইতো তাহলে হয়তো লাল হইতো, কিন্তু লাল মরিচের গুঁড়া তো অ্যাড করা হয় নাই।
ই হয়েছে না, যে রস ঠিক আছে না, আরো দিব
হুম, হ না না। তো এই যে আমাদের মাংস কষানো হয়, আর এই যে মায়ের মাছ রান্না কমপ্লিট, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছে।
দেখালি নে।
তো দেখতে তো অনেক সুন্দর লাগতেছে,
আইতে লাগবো না।
খাওয়ার সময় সবাই রিভিউ বলবে, তখন শুনতে পারবেন। আর এই দেখেন হাঁসের থেকে তেল বেরোইছে, থেকে পুরা মাখু মাখু একটা ব্যাপার। ও সেই খালি যদি মা এটা লাল মরিচের গুঁড়া হইতো না, তাইলে দেখতা কালারটা সেই। শীতের শীতের মধ্যে কার কার হাঁসের মাংস খাওয়া কমপ্লিট হয়ে গেছে বলেন? আমরা তো আজকে ফার্স্ট খাইতেছি শীতে এই বছরে আর কি। আমার কাছে মনে হয় সব হাঁসের থেকে পঙ্খিরাজ হাঁসটাই সব থেকে বেশি মজা লাগে খেতে, এর জন্য বাবাকে পঙ্খিরাজই না আনতে বলছি। তো এখানে আমরা জিরার গুঁড়া অ্যাড করি নাই, ভাজা জিরার গুঁড়া এখন দিয়ে দিতেছি স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী এক চা চামচ দাও। তো এই তো হ্যাঁ, তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে।
আচ্ছা।
জিরা গুঁড়াটা পরে দিলাম, যেহেতু ভাজা জিরার গুঁড়া এর জন্য পরে অ্যাড করলাম। তো আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমরা ঝোলের জন্য একটু জল দিয়ে দিব। দিয়ে হচ্ছে প্রেশার কুকারে ঢাকনা আটকিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিব, তাহলে আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে।
না না বলবো।
তারপরে হচ্ছে আমরা লাস্টে হচ্ছে একটু গরম মশলা অ্যাড করবো, তাহলে রান্না কমপ্লিট। আর অন্য কোনো কিছু দিব না আজকে। এটা হচ্ছে রাতের মেনুর জন্য, এখনই রান্না করে রাখতেছি, রাতে শুধু গরম করলেই হয়ে যাবে, কারণ হাঁসের মাংস রান্না করতে সময় লাগে বেশি। এই যে প্রেশার কুকারে ঢাকনা আটকে দিব, ঢাকনা আটকে তো হাঁসের মাংস প্রেশার কুকারে সিটি উঠে গেছে।
এই হলো আমার প্রেসার কুকারের মাংসের অবস্থা। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ প্রয়োজন হবে না। এই দেখেন তেল বের হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছু গোটা রসুন অ্যাড করব, মানে একবার খোলা রসুন, যেহেতু আর সিটি দিব না, তাহলে রসুনগুলো ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম। তো হাঁস রান্না শেষ, এখন শেষ পর্যায়ে দেখাই শেষ। এখন হচ্ছে এই দেখেন মাংসটা ভেঙে ভাঙছি যে, এই যে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো মাংস নাকি অনেক মজা হয়েছে, মারে টেস্ট করাইলাম, বাবারে টেস্ট করাইলাম, তো একটু খাইয়া আমিও দেখি, সেই টেস্ট হয়েছে সেই। তো নিউ ইয়ার পার্টির জন্য এই যে বেগুনি ভাজা, কুমড়ো ফুলের বড়া, এই যেখানে ঘি আছে এটা, আর এখানে সালাদ কেটে রাখলাম। আর স্পেশালি হচ্ছে এখানে পোলাও রান্না করছি, এই যে গাজর দিয়ে গরম গরম পোলাও। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু পোলাও। এখানে আছে হাঁসের মাংস, আর হচ্ছে মাছের রেজালা মানে কালিয়া, আর বেগুনি ভাজা। তো এই তো খাওয়া দাওয়া। আদেয়া নিউ ইয়ারের খাবার এখনই খাইতেছে, কারণ আদেয়াকে খাওয়াইতে অনেক সময় লাগে, আর আদেয়া ঘুমিয়ে পড়তে পারে, এর জন্য আদেয়াকে সবার আগে খাওয়াই দিতেছে। আর এই যে পোলাও কেবল রান্না করা হয়েছে, আর এই যে হাঁসের মাংস। কেমন মাম্মা বলো?
টেস্টি
মুখে মুখে অর্ধেকে মুখে কেমন?
টেস্টি টেস্টি।
কি
টেস্টি।
ঠিক আছে।
কি হয়েছে?
কালার
এই যে এখন বাজে রাত্রি এগারোটা দশ, থার্টি ফার্স্ট নাইট স্পেশাল বেগুনি ভাজা আর কুমড়ো ফুলের বড়া হইতেছে। আর এখানে হাঁসের মাংসটা একটু খোলো তো, এই যে হাঁসের মাংস গরম গরম পোলাও নিয়ে গেছি ঘরে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। বারোটা বাজলে কেক কাটা হবে। তো ওই তো এগারোটা দশ বাজে, খাওয়ান দিতে দিতে বিশ বাজবো। তো আমাদের বাড়িতে থার্টি ফার্স্ট নাইটের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
আগে দেখাও।
ওই যে আদেয়া খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে আদেয়ার। তো এখন খাইতেছে বাবা, তারপর ভাই আর আদেয়ার বাবা। জল খাও।
চল খাও।
পোলাও বেগুনি ভাজা দিয়ে খাওয়া চলছে প্রথম। এই যে সালাদ।
এবং এখানে আছে মাছ আর হাঁসের মাংস চোলাই গরম গরম। কেমন হয়েছে রান্দাবাড়ি একটু কিছু কও সবাই।
বাবা
পুলক
ভালো হয়েছে পোলাওটা, তেল তো একটু কম হলে ভালো হয়েছে। কষ্ট কেমন হয়েছে?
আদে বাবা কও, আদের রিভিউ নেওয়া হয়ে গেছে গা। কেমন হয়েছে?
শেষ হয় না, পরে বলবো।
এসে পরে জিজ্ঞেস করুন। এই যে হাঁসের মাংস নিয়ে আসছি, এই যে
পয়সা না।
চলছে খাওয়া দাওয়া, ছেলের আগে বসছে আর কি। কেমন
হুম, বলা যাবে না, খাইতে হবে না।
হাঁসটা দেখাও, হাতে
Leg piece, leg piece,
leg piece বলে।
ভালো হয়েছে।
leg piece.
তো এই যে আমাদের নিউ ইয়ারের কেক, আবার আমরা তো নিয়ে আসছি happy new year লেখে। আজকে মানে পহেলা জানুয়ারি আমার বাবার জন্মদিনও, তাই দুইটা মিলিয়ে এই যে আদের একটা পিচ্ছি কেক, আদে এটা ওর দাদুর জন্য নিয়ে আসছে, তাই না? আর এই বড়টা আদের জন্য, তাই না?
হুম
তো এই যে আমাদের কেক, তো একটা ই নিয়ে আসছি, এই যে এটা কি কয়,
মোমবাতি, ঝাড়বাতি।
ঝাড়বাতি। তো এখন বাজে কয়টা?
বারোটা বাজে নাই, পাঁচ মিনিট
পাঁচ মিনিট কম বারোটা বাজে। আমরা সবকিছু প্রস্তুতি নিতেছি। আদেয়া এখনো জেগে আছে অনেক কষ্ট করে কেক কাটার জন্য, তাই না মা?
লাগছে।
Happy new year twenty twenty-five. আর আজকে হচ্ছে মানে জানুয়ারির এক তারিখে আমার বাবার জন্মদিন, তাই বাবার জন্য happy birthday to you baba.
Happy birthday to you.
Happy birthday to you বলো দাদু।
বলো বলো, happy birthday to you দাদু।
ভিডিও করতেছে
এই পাশ থেকে ছবি তুলে।
আগে কাইটো না।
আগে না করতে চলে
Happy new year, happy birthday to you,
Happy new year, happy birthday to you baba.
কাটো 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 কাটো।
মা ধরো, ধরো মা, মা ধরো।
কিনার থেকে
হ্যাঁ হ্যাঁ হুম
আরে ওই ওমরার পাশ থেকে একটাই খুলে নাও আগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
happy birthday to you,
to you, happy birthday
কাটো কাটো
happy
to you,
কাটো, ক্যামেরা থেকে তাকাও,
birthday to
happy
ক্যামেরা ক্যামেরা থেকে তাকাও।
you.
birthday to you baba, happy birthday to you,
নাতিন রে হঙ্গকে দিয়ে দে।
তুমি খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও,
happy new year, happy new year. এক কাজে দুই কাজ হয়ে গেল আমাদের, এক কাজে দুই কাজ, new year plus birthday. ও এই দিক থেকে তুললে সুন্দর তো মনে হয় আরো।
দাদুকে খাইয়ে দাও তুমি, তো
বাগিরে তো ফুল ছবি আইতো না।
তুমি খাও,
দাদুকে খাইয়ে দাও,
দাদুরে খাই দাও, আদে
হ্যাঁ হ্যাঁ,
খাইয়ে দাও,
বাবা দাদুরে খাই দাও, দাদুরে খাই দাদুরে খাই দাও,
দাদুকে খাওয়া দাও, দাদুকে খাওয়া দাও।
দাদুরে খাও, দাও দাদুরে খাও, দাও
দাদুকে খাইয়ে দাও।
দাদুরে খাই দাও।
ওই যে বাসে না।
একটু দাদুরে খাওয়া দাও,
আরে না বাবা,
আমি একটু খাওয়া দেই।
খাও।
হুম
মনে হয় দাও।
হুম
মনে মুখে দাও।
হইছে, এখন দাও আরে দেখ শালা।
আর একটু পুলকে দাও, তাই উপরে দাও।
উপরে দে, উপরে দে।
না।
পুলক
খাইছে।
হয়েছে, আস্তে আস্তে খা।
আদেয়া আদেয়া এরকম করে খাইস না।
ভিডিও করতেছে কিন্তু বাপে।
এই আদেয়ার কেক কিন্তু আদেয়া কাটে নাই।
হাতের গেট ওটা ওটা পরে খা।
আমার দাও কাটবো, আমারটা কাটবো, আমারটা আমারটা আধে কাটবো। ধরো ধরো, এটা কেন পরে কাটো।
নাও, এটা তোমার, নাও
হুম। এটাও তুমি কাটবো।
নাও নাও নাও, এটা নাও।
এ এই
কেমন এটা কেক?
Happy new year.
এই।
কাটা হয়ে গেছে গা।
হুম।
এই আদেয়ার টুইন টুনটুনি মার্কা কেক। এদিক থেকে একটা ছবি তুলতে ভালো হইতো না অগো।
তোরে সহ ওদিক দিয়ে ভিডিও করতেছিলেন, এদিক থেকে ছবি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, কেক কাটা শেষ, new year পালন হয়ে গেল। তো আমাদের new year পালন করা হয়ে গেল। আরেকটা বছর আমাদের জীবন থেকে হারিয়ে গেল, নতুন বছর শুরু হইলো। নতুন বছরটা সবার অনেক ভালো কাটুক এই কামনাই রাখতেছি।
খোকা তাই উনি নাকি।
আর এখন হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, আর সবাই কেক টেক একটু খাওয়া হয়েছে, আদে আর সব টপিংস খাই ফেলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন। আজকের মতো শেষ, টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ওদিকে ওদিকে।
তা।